হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন is tech bangla. তা বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের সামনে দেখাবো যে Bharat Gas সিলিন্ডার আপনারা মোবাইল অ্যাপের মাধ্যমে কিভাবে বুকিং করবেন। তা প্রথমে গুগল প্লে স্টোর থেকে আপনাদের HelloBPCL যে অ্যাপ্লিকেশন আছে এই অ্যাপ্লিকেশনটা আপনাদের ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে নেওয়ার পর অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনার যে এলপিজি কানেকশনের যে রেজিস্টার মোবাইল নাম্বার, সেই রেজিস্টার মোবাইল নাম্বারটা এখানে ইনপুট করবেন। ইনপুট করার পর কন্টিনিউয়ে ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর সঙ্গে সঙ্গে আমরা রেজিস্টার মোবাইল নাম্বারে 6 ডিজিটের যে ওটিপি নাম্বার, সেই ওটিপিটা দেওয়ার পর এবং চেকবক্সে ক্লিক করার পর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে আপনাদের 4 ডিজিটের একটা পিন সেট করতে হবে। আপনার পছন্দ মতো 4 ডিজিটের পিন একটা দিয়ে দেবেন। তারপরে অ্যাপ্লিকেশনটা দেখবেন সম্পূর্ণ ওপেন হবে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে বুক সিলিন্ডার, এখানে বুক সিলিন্ডারে ক্লিক করে আপনারা গ্যাস সিলিন্ডার বুকিং বা রিফিল বুকিং করতে পারবেন। এখানে বুক সিলিন্ডারে ক্লিক করার পর এখানে আপনারা অনলাইন পেমেন্ট মেথডে, অনলাইনের মাধ্যমে যদি পেমেন্ট করতে চান, সঙ্গে সঙ্গে অনলাইনে ক্লিক করে আপনার ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এছাড়া আপনি ক্যাশ অন ডেলিভারি এই অপশানটাতে ক্লিক করার পর কন্টিনিউ করলে আপনার ক্যাশ অন ডেলিভারি, আপনার সিলিন্ডার ডেলিভারি হবে, সঙ্গে সঙ্গে আপনারা ক্যাশ দিয়ে সিলিন্ডার নিয়ে নিতে পারবেন। আচ্ছা, এবার ড্যাশবোর্ডে গিয়ে আপনারা সম্পূর্ণ এখানে বিভিন্ন তথ্য আপনারা জানতে পারবেন। আপনার ড্যাশবোর্ডে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা হিস্ট্রিতে গিয়ে আপনারা কবে কবে আপনারা সিলিন্ডার বুকিং করেছিলেন সম্পূর্ণ হিস্ট্রি আপনারা দেখতে পাবেন। তাছাড়া আপনারা eKYC আপনার করা আছে কিনা এই কানেকশানে আপনারা সম্পূর্ণ জানতে পারবেন। তা বন্ধুরা, নিশ্চয়ই হিস্ট্রি আপনারা এইভাবে দেখে নিতে পারবেন। এবার আপনি যদি আবার পরবর্তী সময় যদি এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে গ্যাস সিলিন্ডার বুকিং করতে চান, অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তারপর আপনার 4 ডিজিটের যে পিনকোড, পিন নাম্বার সেট করেছেন সেটা দেওয়ার পর সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশনটি ওপেন হবে। আপনারা গ্যাস বুকিং বা গ্যাস সিলিন্ডার বুকিং করতে চাইলে আবার নতুন করে বুক সিলিন্ডারে ক্লিক করে আপনারা সিলিন্ডার আগের মতো আপনারা বুকিং করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।